Adsterra website add করে মাত্র পাঁচ দিন কাজ করে আমি একশো উনপঞ্চাশ ডলার প্লাস ইনকাম করেছি, অর্থাৎ একশো পঞ্চাশ ডলারের মতো ধরা যায়। আপনারা চাইলে কিভাবে ইনকাম করবেন সেই বিষয়ক একটি লাইভ কোর্স নিয়ে এসেছি। আজকের ভিডিওতে কথা বলবো এই বিষয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব, আপনারা যারা Adsterra থেকে ইনকাম করতে চাচ্ছেন, অনেকেই সঠিক গাইডলাইন পাচ্ছেন না, সঠিক কোর্স পাচ্ছেন না যে আসলে আপনারা কিভাবে ইনকাম করবেন বা কিভাবে কাজ করবেন, তাদের জন্য আশা করি আজকের ভিডিওটি খুবই খুবই ভালো হতে যাচ্ছে। তো প্রথমতই আমি আপনাদেরকে আমার যে অ্যাকাউন্টে রয়েছে অ্যাকাউন্টে নিয়ে যাব। তো এই অ্যাকাউন্টটি হচ্ছে আমি প্রথমত রিলোড করে দেখাচ্ছি, এরপর এই অ্যাকাউন্টটিকে আমরা লগ আউট করে দেন লগ ইন করে আবার আপনাদেরকে দেখাবো, কারণ অনেকেই কিন্তু আসলে ফেকভাবে দেখাচ্ছে। আমি এই অ্যাকাউন্টটি লগ আউট করে দিচ্ছি। এখানে রাত বারোটা পাঁচ বাজে, অর্থাৎ বাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখ। আপনারা দেখবেন যে এখানে আসলে সময়ের কোনো পরিবর্তন হচ্ছে কিনা বা যাই আছে কোনো কিছু আসলে পরিবর্তন হচ্ছে কিনা, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমার ইউজার পাসওয়ার্ড দিয়ে দিলাম আমি। এখন হচ্ছে আমি এখানে লগ ইন করছি এবং লগ ইন টাইমে দেখেন বারোটা ছয় বাজতেছে এখন বর্তমান সময়। তো এখানে হচ্ছে আমি মূলত ওয়েবসাইট অ্যাড করে কাজ করেছি। আমি যদি হচ্ছে আপনাদেরকে দেখাই, এটা কিন্তু হচ্ছে আমার ওয়েবসাইট, এখানে নিচে হচ্ছে ওয়েবসাইটগুলো আসলে লিঙ্ক করা আছে। তো আমি ওয়েবসাইটগুলো আসলে দেখাতে চাচ্ছি না, এখানে ডিরেক্ট হচ্ছে আমি আপনাদেরকে আমার যে স্ট্যাটিক্স যে অপশনটা আছে, আসলে Adsterra update হওয়ার কারণে স্ট্যাটিক্স অপশনটা আসলে ভিতরে অপশনটা আসলে ঢুকে গেছে। এবং এখানে যদি হচ্ছে আমি পেমেন্ট ইনফরমেশনে আসি, দেখেন এখানে হচ্ছে আমি অলরেডি আমার যে পেমেন্ট অ্যাকাউন্টটা রয়েছে সেটাও কিন্তু অলরেডি হচ্ছে আমি এখানে সেট আপ করে ফেলেছি। আপনারা জানেন যে এটা হচ্ছে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট, ঠিক আছে। এবং একশো ডলার হলে আপনার Adsterra থেকে বাইন্যান্স আপনারা পেমেন্ট নিতে পারবেন। আমার অ্যাকাউন্টে এই মুহূর্তে একশো চুরাশি ডলার রয়েছে। আমরা যদি পেমেন্টে যাই, এখান থেকে আসলে কোনো পেমেন্ট তোলা হয় নাই, এটাই হচ্ছে ফার্স্ট পেমেন্ট তোলা হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু কোনো ডাটা নাই। এর আগে দেখেছেন যে আমরা কিন্তু Adsterra থেকে এক মাসে মোটামুটি দুইবার তিনবার হচ্ছে চারবার উইথড্র দিয়েছি, যখন হচ্ছে আমাদের অ্যাকাউন্টে উইকলি পেমেন্ট চালু ছিল। তো এখন দেখেন একদিনে মাত্র একদিন কাজ করে তিন লাখ পঞ্চাশ হাজার নয়শো চল্লিশটা ইমপ্রেশন হচ্ছে আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে অনেক ধরনের আমরা অ্যাড লাগিয়েছি। এবং এখানে দেখেন আমাদের সিপিএর অবস্থা কিন্তু খুবই খারাপ, ঠিক আছে, খুবই বাজে। তো আমরা ডিরেক্ট লিঙ্কেও এটা ট্রাই করেছি, ডিরেক্ট লিঙ্কেও মোটামুটি খুব ভালো, ডিরেক্ট লিঙ্কে খুবই ভালো ফলাফল পাওয়া যাচ্ছে। বাট আমরা হচ্ছে ওয়েবসাইট নিয়ে আসলে এখন পর্যন্ত আমি কখনোই কাজ করি নাই, আপনাদেরকে ওয়েবসাইট নিয়ে আসলে আমি জাস্ট দেখাচ্ছি। দেখেন এখানে হচ্ছে আমরা গত এক সপ্তাহে যদি আমরা আমরা পাঁচ দিনের যদি কাজটা দেখি, একশো পঞ্চাশ ডলার উনিশ সেন্ট মাত্র, এখানে কিছুটা সেন্ট অ্যাড হয়েছে, আছে চল্লিশ পঞ্চাশ সেন্টের মতো অ্যাড হয়েছে। এখানে কিন্তু আমরা বারবার রিফ্রেশ করে দেখাচ্ছি। এখানে চাইলে আমরা কাস্টমাইজ করেও দেখাতে পারবো যে এই মাসের হচ্ছে একদম এক তারিখ থেকে হচ্ছে যদি আমরা এই মাসের একুশ তারিখ পর্যন্ত দেখি যে এই একুশ দিনে হচ্ছে কত ডলার আসলে ইনকাম হয়েছে।
সো এখানে যদি আমাদের পঞ্চাশ করে দিই দেখেন, তাহলে আমরা দেখতে পারবো যে এক এই মাসে একশো একাত্তর ডলার টোটাল ইনকাম হয়েছে এবং গত সাত দিনেই যা ইনকাম হওয়ার আসলে ইনকামটা হয়েছে। দেখেন গত সতেরো তারিখে হচ্ছে আমাদের এখানে দশ ডলার ইনকাম হয়েছে, এরপর উনিশ ডলার, আটান্ন ডলার, একুশ ডলার, চল্লিশ ডলার। অর্থাৎ এখান থেকে আপনারা চাইলে প্রত্যেক দিন পাঁচ ডলার, দশ ডলার, পনেরো ডলার, বিশ ডলার খুবই অনায়াসে ইনকাম করতে পারবেন। সেই ট্রিকগুলো হচ্ছে আমাদের যে নতুন যে লাইভ কোর্সটি চালু করতে যাচ্ছি সেই কোর্স আমরা দেখাবো। কোর্স নিয়ে বিস্তারিত সব কিছু আমি বলে দিব, বাট আগে হচ্ছে আপনারা আমাদের ইনকামগুলো দেখেন। যেহেতু হচ্ছে আপনারা টাকা দিয়ে এখানে কোর্স করতে আসবেন, অবশ্যই দেখবেন যে যিনি কোর্স করাচ্ছে সে কি আসলে ইনকাম করতে পারছে কি পারছে না। সো এখানে দেখেন আমাদের একুশ নয় দুই হাজার চব্বিশ অর্থাৎ গতকালকে, যেহেতু হচ্ছে আমাদের পাঁচ সাত আট মিনিট আগে হচ্ছে তারিখটা পরিবর্তন হয়েছে, এখন কিন্তু রাত বারোটা আট মিনিট। তো এখানে দেখেন সিপিএম মাত্র এগারো সেন্ট এবং আমাদের নতুন আরও একটি অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টটিকে হচ্ছে আমরা রিফ্রেশ করে দেখাই। যেহেতু হচ্ছে এটা একটা ছোট অ্যাকাউন্ট, আশা করি এটা লগ আউট করে না দেখাইলেও হবে। মাত্র ষাট ডলার চল্লিশ সেন্ট ইনকাম হয়েছে। এই অ্যাকাউন্টটা জাস্ট আমরা ট্রায়াল পারপাসে বানিয়েছি। সো এখানে দেখেন আমাদের বিশ তারিখে হচ্ছে আমরা এখানে একশো ইমপ্রেশন দিয়েছি এবং একশো ইমপ্রেশনে দেখেন তিন ডলার একষট্টি সেন্ট হচ্ছে আমাদের সিপিএম। এবং আজকে হচ্ছে একুশ তারিখে আমরা হচ্ছে সাতানব্বইটা ইমপ্রেশন দিয়েছি, সেখানে পাঁচ ডলার সাতানব্বই সেন্ট, অর্থাৎ এখানে ছয় ডলার উপরে কিন্তু হচ্ছে সিপিএমটা ছিল, কিছুটা সিপিএম এখানে নেমে গিয়েছে, ঠিক আছে, কমে গিয়েছে। তো আশা করি আমাদের যে মেথডটি আছে সেটা সম্পূর্ণ অর্গানিক, এতে হচ্ছে আপনার কোনো ধরনের কোনো অ্যাকাউন্ট হচ্ছে ব্যান হবে না, কোনো প্রকার কোনো অ্যাকাউন্ট নষ্ট হবে না, ঠিক আছে। আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, এটা ইনকাম গ্যারান্টি। তা আমাদের কোর্সে আসলে কারা জয়েন করতে পারবেন, কিভাবে কাজ করবেন, এ টু জেড নিয়ে হচ্ছে আলোচনা করব আজকের ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে দেখেন আমাদের মূলত কিন্তু অ্যাডেসটাতে ডিরেক্ট লিঙ্কে আমাদের কিন্তু পাঁচ ডলার, তিন ডলার, চার ডলার কিন্তু সিপিএম অ্যাভারেজ থাকতেছে, ঠিক আছে। তো আমি আমাদের এখন ওয়েবসাইট দিয়ে হচ্ছে আমরা যেখানে কাজ করছি, এখানে দেখেন তিন লাখ একান্ন হাজার ইমপ্রেশন হচ্ছে আমাদের এখানে রয়েছে। আমাদের ডিরেক্ট লিঙ্কে কিন্তু সিপিএম তিন ডলার, চার ডলার, পাঁচ ডলার অ্যাভারেজ। তো আমরা যদি এখানে তিন লাখ ইমপ্রেশন, আমরা যদি আমরা চাইলে প্রত্যেক দিন আমাদের Adsterra অ্যাকাউন্টে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ইমপ্রেশন অ্যাভেলেবেল নিয়ে আসতে পারবে। যেহেতু হচ্ছে আমরা ওয়েবসাইটে সাড়ে তিন লাখ ইমপ্রেশন নিয়ে আসতে পারতেছি, আমরা আমাদের ডিরেক্ট লিঙ্কে আশা করি চল্লিশ হাজার ইমপ্রেশন মিনিমাম নিয়ে আসতে পারবো একদম খুব ইজিলি। তো এক হাজার আমরা চল্লিশ হাজারকে চল্লিশ ধরলাম, যেহেতু হচ্ছে এক হাজার ইমপ্রেশনে হচ্ছে পাঁচ ডলার দিচ্ছে, তো চল্লিশ হাজার ইমপ্রেশনে মনে করেন যে চল্লিশ হাজার ইমপ্রেশনে যদি মনে করেন যে প্রত্যেক এক হাজার ইমপ্রেশনের যদি হচ্ছে আমাদেরকে তিন ডলার হচ্ছে ওরা দেয়, একদম আমরা ছয় ডলারও না চার ডলারও না তিন ডলার যদি দেয়, তাও কিন্তু আপনি প্রতিদিন চাইলে একশো বিশ ডলার ইনকাম করতে পারবেন। তবে এটা কিন্তু আসলে পার্মানেন্টভাবে থাকবে না, এটা কিন্তু হুটহাট করে আপনার ইনকামটা খুব বেশি হবে আবার কম হবে, বাট পাঁচ ডলার দশ ডলার আপনি খুবই অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আমাদের কোর্স মডিউল সম্পর্কে হচ্ছে আপনাদেরকে আমরা একটু জানিয়ে দিচ্ছি। আমাদের Adsterra কোর্সটা হবে সম্পূর্ণ লাইভ এবং হান্ড্রেড পার্সেন্ট ইনকাম গ্যারান্টি। এখানে আপনার ইনকাম হবে, ইনকাম হান্ড্রেড পার্সেন্ট হবে। সো কোর্সে কী কী থাকবে? কোর্সে আমরা Adsterra direct link এবং হচ্ছে যে ওয়েবসাইট দুইটা নিয়ে হচ্ছে আমরা দেখাবো। কোর্স করতে কি কি লাগবে? আপনার যদি ল্যাপটপ অথবা ডেস্কটপ থাকে সেক্ষেত্রে আপনি খুবই ভালোভাবে এবং খুব বেশি ইনকাম করতে পারবেন। যদি হচ্ছে আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ না থাকে আপনি মোবাইল দিয়ে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি যে যে এক্সট্রা যে ইনকামটা, যে সবসময় যে ইনকামটা, ওইটা কিন্তু আপনার থাকবে না, ওইটা কিন্তু একটু ডাউন হয়ে যাবে। হয়তো দিনে দুই তিন ডলার আপনি ইনকাম করতে পারবেন খুবই সহজভাবে। বাট ল্যাপটপ ডেস্কটপ থাকলে সেক্ষেত্রে আপনি দিনে পাঁচ ছয় ডলার সাত আট ডলার খুবই ইজিলিভাবে ইনকাম করতে পারবেন। আমাদের কোর্সে আসলে কত ডলার ইনকাম করতে পারবেন আশা করি এই ব্যাপারটা আপনার ক্লিয়ার হয়ে গেছেন যে আমাদের যে মেথডগুলো থাকবে সম্পূর্ণ অর্গানিক, এখানে আসলে কোনো ফেক করার কোনো সুযোগ নাই, কোনো প্রক্সি বা কোনো ধরনের সেলফ ক্লিক এরকম কোনো কিছু করে Adsterra থেকে ইনকাম করা যায় না, এটা আপনারা খুব ভালো করেই জানেন। তো তো আশা করি এই জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের কোর্স ফি কত এইটা হচ্ছে আমি বলছি, বাট আশা করি হচ্ছে আপনারা যারা আসলে ল্যাপটপ অথবা ডেস্কটপ দিয়ে কাজ করবেন বা মোবাইল দিয়ে কাজ করা যাবে কিনা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। মোবাইল দিয়েও কাজ করতে পারবেন, বাট মোবাইল দিয়ে আসলে কিছুটা একটু ঝামেলার হয়ে যাবে, বাট যদি মোটামুটি ভালো মোবাইল হয় সেক্ষেত্রে আপনি খুব ভালো ইজিলি কাজ করতে পারবেন, ঠিক আছে। আর কোর্স করতে কি কি লাগবে, আপনার মিনিমাম দিনে চার পাঁচ ঘন্টা সময় আপনার এখানে দিতেই হবে, বা এর বেশিও যদি আপনি দিতে পারেন সেক্ষেত্রে বেশি ইনকাম করতে পারবেন। আর কোর্স ফি কত এটা আমি বলছি, আর কোর্সের সাপোর্ট কতদিন থাকবে আমাদের এই জিনিসটা হচ্ছে আমি বলছি। দেখেন আমাদের কোর্স কিন্তু এর আগে অনেকেই নিয়েছে, তো যারা কোর্স নিয়েছে তারা কিন্তু টুকটাক মোটামুটি ভালো ইনকাম করতে পারতেছে। এখন আপনি যদি বলেন যে ভাই তারা যে ইনকাম করতেছে সেটার ইনকাম প্রুফটা আমাকে দেন, তো আমি এখানে হচ্ছে আপনাকে দেখাচ্ছি। আমরা মূলত এই হচ্ছে সেপ্টেম্বর মাস চলতেছে, আমরা মার্চ এপ্রিলের মাসের দিকে হচ্ছে একটা রেকর্ডেড ভিডিও কোর্স চালু করেছিলাম। সো ওই কোর্স করে মানুষ কত টাকা ইনকাম করেছে দেখেন, আমি রেফারেল ইনকাম দুইশো ষাট ডলার ইনকাম করেছি, এটা হচ্ছে তাদের ফাইভ পার্সেন্ট, তারা আমার থেকে বিশ গুণ বেশি ইনকাম করেছে, ঠিক আছে। যেমন একশো ডলার যখন হচ্ছে একটা মেম্বার আমাদের ইনকাম করে তখন আমাদের এখানে পাঁচ ডলার আসে। তো আমি যেহেতু এখানে দুইশো ষাট ডলার হচ্ছে ইনকাম করেছি, এর থেকে বিশ গুণ বেশি তারা ইনকাম করেছে। এটা কিন্তু মেম্বার থেকে দেয় না, এটা হচ্ছে Adsterra company থেকে আমাদেরকে ডিরেক্ট দেয়। সো আমি যদি দুইশো ষাট ডলারকে গুণ দেই হচ্ছে আপনার বিশ দিয়ে, টোটাল এই যে ডলারটা আসবে এই ডলারটা হচ্ছে আমার মেম্বারদের সম্পূর্ণ ইনকাম। তো পাঁচ হাজার দুইশো ডলার ইনকাম করেছে। আমাদের মেম্বার হয়তো পনেরো চল্লিশ থেকে পঞ্চাশ জন মেম্বার আছে বা ষাট জন আছে সর্বোচ্চ মেম্বার, তো ষাট জনের কিন্তু এখানে ইনকাম। এখন এটা যদি হচ্ছে আমরা ষাট দিয়ে ভাগ করি, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে ইনকামটা অনেক কম, যে সরি এটা হচ্ছে আসলে পাঁচ হাজার দুইশো ডলার, আমরা হচ্ছে আবার একটু গুণ করি, আসলে ভুল হয়ে গেছে। পাঁচ হাজার দুইশো ভাগ যদি হচ্ছে আমরা ষাট দিই তাহলে দেখেন অ্যাভারেজে ছিয়াশি ডলারের মতো ইনকাম হয়েছে মানে সবার। কিন্তু এখানে কিন্তু সবাই ছিয়াশি ডলার ইনকাম করতে পারে নাই, কারণ অনেকে হচ্ছে সাত দিন পনেরো দিন কাজ করছে, অনেকে কোর্স নিছে, তারপরে হচ্ছে দেখা গেছে অনেকে অন্য অনেকের হচ্ছে অনেক অন্য অ্যাকাউন্ট রয়েছে, যেমন অন্যের রেফার দিয়ে অ্যাকাউন্ট খুলেছে, সেই অ্যাকাউন্টে কাজ করেছে। সো আশা করি যে এখানে তিরিশ জন বা চল্লিশ জন আসছে যারা মোটামুটি সফল, যারা দেড়শো দুইশো ডলার তিনশো ডলার পার মান্থ ইনকাম করতেছে, ঠিক আছে। বাট সবাই কিন্তু ইনকামটা বলে না। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের কোর্স করে আসলে কি মানুষ উপকৃত হচ্ছে না ধোঁকা খাচ্ছে, এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। তো আমাদের কোর্স আগে যারা নিয়েছে তাদের তাদের হচ্ছে কোর্স ফি আমরা তিন হাজার ষাট টাকা নিয়েছে, অনেক হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা দিয়ে কোর্সে জয়েন করেছে অফারে, যখন ঈদের সময় অফারে জয়েন করেছে। তো তারা যদি হচ্ছে এই কোর্সে জয়েন করতে চায়, তাদের যদি ল্যাপটপ ল্যাপটপ অথবা ডেস্কটপ থাকে বা ফোন দিয়েও যদি সে জয়েন করতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে তাকে হচ্ছে আবার তিন হাজার ষাট টাকা দিয়ে জয়েন করতে হবে। আর যদি কেউ নতুন, যে এর আগে হচ্ছে কখনোই অ্যাডস্টাতে কাজ করে নাই বা কিছুটা অভিজ্ঞতা আছে যে ভাই আমি অ্যাকাউন্ট খুলতে জানি বা বেসিক যে ফেসবুকে কমেন্ট মার্কেটিং টার্গেটিং বা এই বিষয়গুলো হচ্ছে আমি জানি, ল্যান্ডিং পেজ বানানো টানানো এগুলো বুঝি, তাহলে হচ্ছে তাদের জন্য ছয় হাজার একশো টাকা। আপনারা এখানে যারা একদম ফ্রেশার, যে একদম কখনো অ্যাডস্টাতে কাজই করেন নাই বা Adsterra সম্পর্কে কিছুই জানেন না, যে দেখছেন যে না Adsterra থেকে প্রত্যেকদিন ভাই এত ডলার ইনকাম করতেছে, তারা মনের ভুলেও আসেন না। জাস্ট বেসিক যে নলেজগুলো যাদের আছে তারা হচ্ছে এখানে জয়েন করবেন। আমরা এখানে সর্বোচ্চ বিশ জন মেম্বার নিব, যেই বিশ জন মেম্বার নিয়ে হচ্ছে আমরা কাজ করব, এবং এই বিশ জন মেম্বারের টোটাল আইডেন্টিফাই, অর্থাৎ তারা হচ্ছে কোথা থেকে কাজ করছে, কোথায় বাসা, এনআইডি কার্ড, তাদের ফেস ভিডিও, এই জিনিসগুলো হচ্ছে আমরা রাখবো, যাতে হচ্ছে তারা আমাদের এই অর্গানিক মেথডগুলো বাইরে কোথাও সেল করতে না পারে বা বাইরে কোথাও বিক্রি করতে না পারে, ঠিক আছে। তো কোর্স আমাদের শুরু হবে পঁচিশ তারিখ রাত নয়টা দশটার দিকে হচ্ছে আমরা একটা টাইম দিব, এবং কোর্সটা হচ্ছে টোটালি লাইভ হবে, আমরা রেকর্ডেড ভিডিও দিব না চিন্তা করেছি। যদি তারপরে হচ্ছে কেউ এরকম থাকেন যে ভাই আমি আসলে ক্লাসে জয়েন করতে পারিনি বা থাকতে পারি নাই, বা আবার আমার অমুক সমস্যা ছিল তমুক সমস্যা ছিল, তাদের জন্য হচ্ছে আমরা পার্সোনাল সাপোর্টের ব্যবস্থা রাখবো। আশা করি সেখান থেকে খুবই ভালো একটা ইনকাম আপনারা করতে পারবেন। আর কোর্সের সাপোর্ট কতদিন দেখেন, আমরা যেহেতু হচ্ছে এখানে টোটাল কোর্স ফি নিচ্ছি ছয় হাজার একশো টাকা, অর্থাৎ আপনি এখানে পঞ্চাশ ডলার ইনকাম না করা পর্যন্ত, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত আপনার পঞ্চাশ ডলার ইনকাম হবে ততক্ষণ পর্যন্ত আপনি এখানে সাপোর্ট পাবেন। আরেকটা বিষয় সেটা একদম মানতেই হবে সবার, সেটা হচ্ছে আমাদের রেফারে কাজ করতে হবে। যেমন আপনার হচ্ছে বিশ জন থাকলে বিশ জনের প্রত্যেক দিন একদম কম করে হলে একশো ডলার ইনকাম হবে। আমি এতটুকু আপনাদেরকে বলতে পারি যে এই বিশ জন যাতে হচ্ছে আমার রেফারেল ইউজ করে কাজ করেন, এবং এই যে বিশ জন থাকবেন এই বিশ জনকে হচ্ছে সবসময় ওই কোনো ধরনের কোনো বাড়তি আর কোনো ফি দিতে হবে না, হয়তো কিছু ফেসবুক আইডি কিনতে হবে, ঠিক আছে, ফেসবুকে বেসিক যে মার্কেটিংগুলো আছে সেই মার্কেটিংগুলো করার জন্য। আর এছাড়া আমাদের যে সিক্রেট মার্কেটিংগুলো আছে সেগুলো তো থাকবে, সেগুলো তো হচ্ছে আমরা দিয়েই দিব।
বাট এছাড়া যদি আপনার পাঁচ দশটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে বা বিশ ত্রিশটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে, বা হয়তো এই যে কোর্স ফির বাইরে হয়তো পাঁচশো টাকা সাতশো টাকা পাঁচশো টাকা বা সাতশো টাকা আপনার আরও খরচ যেতে পারে, এছাড়া বাড়তি আর কোনো প্রকার কোনো খরচ নাই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা যারা জয়েন করবেন দ্রুত হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগ যোগাযোগ করেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আর তাছাড়া হচ্ছে আমি এখানে হচ্ছে আপনাদেরকে লিখে দিচ্ছি, তো এইটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, zero six zero three seven nine five nine five seven, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ। তো এই নাম্বারে হচ্ছে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগ করে হচ্ছে এই নাম্বারেই হচ্ছে আপনারা বিকাশ পার্সন বিকাশ মার্চেন্ট রয়েছে, এই নাম্বারে হচ্ছে আপনারা সরাসরি পেমেন্ট করবেন। আপনারা বিকাশ থেকে পেমেন্ট অপশনে গিয়ে এই নাম্বারে হচ্ছে আপনার ছয় হাজার একশো টাকা পেমেন্ট করে দেন হচ্ছে আপনি আমাকে যদি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করেন, সেক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে পার্সোনাল যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক বা টেলিগ্রাম গ্রুপ হোক, যেখানে হচ্ছে আমাদের ক্লাস নেওয়া হবে, সেখানে হচ্ছে আমি আপনাদেরকে অ্যাড করে দিব। এবং অবশ্যই হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের ডিরেক্ট লিঙ্ক হচ্ছে আমরা দিয়ে দিব, সেখানে আপনি ক্লিক করলেই সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের এই ভিডিওটা দুইটা ইউটিউব চ্যানেলে যাবে, সেটা হচ্ছে লার্ন উইথ নাদিম ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে বেসিক টেক ভিডিও, দুইটা ইউটিউব চ্যানেলেই যাবে। এবং আশা করি এই দুইটা ইউটিউব চ্যানেলেই হচ্ছে আমি নাম্বারটা দিয়ে দিব। আপনাদেরকে হচ্ছে আমি আবারও দেখিয়ে দিচ্ছি আমাদের যে এই যে ইউটিউব চ্যানেলটা বেসিক টেক ভিডিও, ঠিক আছে, এই ভিডিওটা এই লোগোটা অবশ্যই দেখবেন, আমাদের নাম্বার অবশ্যই হোয়াটসঅ্যাপে এই লোগোটা থাকবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে হচ্ছে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের প্রবলেম বা যে কোনো ধরনের যা কিছু হোক সব কিছু আপনি আগে জেনে বুঝে দেন হচ্ছে আমাদের কোর্সে জয়েন করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে কোর্সের মধ্যে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।